আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের একটা ডিসকাউন্ট অফারের ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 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 1850 টাকায়। 1850 টাকায় অরিজিনাল, একটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস আর একটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি ড্রেস। এই ফুল ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়। 3 piece dress, readymade 3 piece dress নিতে চলে আসলে আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলায়, 30-29 নম্বর দোকান, গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আমরা ড্রেসগুলো দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস। দেখেন বুকের পোর্শনে মিরর ওয়ার্ক আছে, সাথে পার্লের ওয়ার্ক করা আছে। ফুল ড্রেস, গলার পাটা দেখেন,
গলাতে কিন্তু বি টাইপের কাট করা আছে, দেখেন কত সুন্দর, পুরোটা কিন্তু গ্লাস ওয়ার্ক করে আপনার পার্লের কাজ করা আছে। পুরো বডি জুড়ে কিন্তু গোল্ডেন সুতো এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। এন্ড কাপড় দিয়ে কিন্তু কুচি করে ডিজাইন করা আছে। এটা কিন্তু ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন আপনার জর্জেটের উপর। এই যেটা কিন্তু হাতার পাটটা, হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এটার মানে সালোয়ারটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার সালোয়ার, কন্ট্রাস্ট সালোয়ারটার ভিতরে কিন্তু কাজ করা আছে।
সালোয়ারটা এবং কাজ করা আছে। প্রাইস পড়বে 1850, অবিশ্বাস্য প্রাইস। এটা পাচ্ছেন মাত্র 70% ডিসকাউন্টের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রাইস ছিল 3650।
ওড়নাটা কিন্তু একেবারে শিফনের, একেবারে নর্মাল ফেব্রিক্স।
দেখেন 3650 টাকার ড্রেস মাত্র 1850 টাকা দিয়ে দিচ্ছি।
এই দেখেন
3650 টাকার ড্রেস মাত্র 1850 টাকা, 50% ডিসকাউন্ট আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটা দেখাচ্ছি ড্রেস, এটার প্রাইস ছিল 2450, এখন এটা দিচ্ছি মাত্র 1850 টাকায়। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালারফুল সুতাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা, গলার পাটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল গলাটা, নিচের পাটটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এই নিচের পাটটা দেখেন, এখানে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। ফুল ড্রেসটা, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হাতাটা দেখাও, দেখেন হাতাটাও কিন্তু ফুল স্লিভ হবে এবং ফুল হাতায় কাজ করা আছে, ফুল হাতায় কাজ করা আছে।
এটা হচ্ছে হাতার পাটটা,
হাতাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু প্যালাজো স্টাইলের,
হ্যাঁ, প্লাজো স্টাইলের সালোয়ার পাচ্ছেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দুপাট্টাটা মিডলটা একদম সিম্পল থাকবে, দুই পাশে একদম সুন্দরভাবে এমব্রয়ডারি হেভি ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
দুপাট্টা কিন্তু খুব বড়, প্লাস অনেক সুন্দর ডিজাইনের কাজ করা আছে।
আমার ড্রেসটা আবার একটু দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ড্রেসটা দেখেন, প্রাইস পড়বে 1850। নিতে চলে আসেন আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।